আমি খোকন, প্রতিবেদনের শুরুতেই আপনাদের স্বাগত। আমি আজকে এসে অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত কুলান ভান্ডারার একটি মাঠে। এখানে একজন কৃষক টমেটো চাষ করেছেন। তো টমেটো বর্তমানে আমাদের কাছে খুবই জনপ্রিয় একটি সবজি। টমেটো ছাড়া আমরা বিভিন্ন রকমের সবজি কিংবা মাছ মাংস রান্না ভাবতেই পারি না। তাছাড়া তো স্যালাডে স্যালাডে আর প্রচুর জনপ্রিয়তা রয়েছে। তো আমরা জানব এই কৃষক কবে টমেটোর গাছ রোপণ করেছিলেন, কিভাবে চাষ করেছেন, এখন পর্যন্ত তার কতদিন হলো, কি পরিমাণ ধরে রয়েছে, আরও অন্যান্য একাধিক তথ্য টমেটো সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা স্কিপ করবেন না, চলুন আমার সঙ্গে থাকবেন। তো চলুন এবার আমরা এই কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের পরিচয় করিয়ে দিই। তো আপনার নাম কি?
আমার নাম আলী মুর্তজা।
আলী মুর্তজা। তো আপনি কত দিন আগে থেকে এই টমেটো চাষ করেন?
হুম। টমেটো আমি দশ বারো বছর থেকে করি। বারো বছর।
মানে দশ বছর আগে থেকে, মানে দীর্ঘদিন যাবত আপনি টমেটো চাষ করেন।
হুম হুম বারো বছর হলো।
তো টমেটো চাষ করে কি লাভ করা যায়?
হ্যাঁ, করা যায়। গাছে যদি ফল ঠিক আছে তো লাভ হয়, তো
লাভ হয়।
হয়।
তো প্রথমে আপনার কাছে জানবো এই এক বিঘা জমিতে কিরকম খরচ হতে পারে?
খরচ এক বিঘা জমিতে ঠিকভাবে যদি ভালো করে পরিচর্যা করা যায় তাহলে আপনার মোটামুটি পনেরো হাজার টাকা মতন খরচ হবে।
পনেরো হাজার টাকা, মানে লাগানো থেকে শেষ পর্যন্ত।
পনেরো হাজার, শেষ পর্যন্ত পনেরো হাজার টাকা হবে।
আর বিক্রি কত হাজার হতে পারে?
বিক্রি ওটা দামের উপর নির্ভর করছে। দাম যদি সঠিক হয়, যদি বাজারজাত ভালো হয় তাহলে হয়তো বহুত হয়ে যেতে পারে।
হুম, মানে দামের উপর নির্ভর করবে, কাঁচামাল তো বলা যাবে না কত টাকা বেচা কেনা হতে পারে ঠিক।
দামের হ্যাঁ বলা যাবে না। ইয়া নির্দিষ্ট টাইম যে বলা যাবে না যে এই দামের মধ্যে কি এত টাকা বেচা কিনা হবে, এই জিনিসটা বলা যাবেই না।
তো এটা আশা করা যাচ্ছে যে এটা লাভজনক একটা ফসল,
হ্যাঁ, লাভ হয়, টমেটো তো লাভ হয়, লাভ।
লাভ হয়। তো এই জমিতে আপনি কতদিন আগে বসিয়েছিলেন টমেটোর চারা?
এটা আপনার আমি আইঘর বসার জন্য বলতে গেলে ভাদ্র মাসে মনে হয় বসাচ্ছি।
ভাদ্র মাসের কি প্রথম দিকে না লাস্ট দিকে?
ভাদ্র মাসের প্রায় আধা দিতে বসাচ্ছি।
তো আপনি লাগানোর আগে জমিতে কটা চাষ দিয়েছিলেন?
আমি লাগানোর আগে চারটে চাষ দিয়েছি জমিতে।
আর লাগানোর আগে কি সার ব্যবহার করেছিলেন চাষে?
হ্যাঁ, আমি তলে ফসফেট, শুধু প্লেন ফসফেটটা দেওয়া হয়েছিল জমিতে, আর টানা বীজ কিছু দিয়েছিল।
হুম। আপনি যে এই যে বেড তৈরি করেছেন টমেটোর, এই বেডটা কতটাই চওড়া?
চওড়া আছে সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত।
হ্যাঁ
আর আপনি যে গাছ বসেছেন দুই সাইডে বেডের, তো এটা কত দূর পর্যন্ত বসিয়েছেন?
হ্যাঁ,
মানে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা?
মোটামুটি বাইশ ইঞ্চি,
একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব বাইশ ইঞ্চি।
বাইশ ইঞ্চি।
আর আপনার যে যে ফাঁকাটা, এই ড্রেনটা, এটা কতটা আছে? এক ফিট
এটা আপনার আছে পঁচিশ ইঞ্চি আছে ফাঁকাটা, এখান থেকে এখানে পঁচিশ ইঞ্চি
এই ফাঁকা, মানে এই এটা মাটি তুলে দিয়ে বেড তৈরি করেছেন, এই তো?
বেড তৈরি করা হয়েছে।
তো লাগানোর সময় তো আপনি সার দেননি না?
সার দিয়েছি সুপার ফসফেট বিঘা প্রতি এক বস্তা করে দিয়েছিলাম লাগানোর আগে।
তো ওটা তো লাগানোর আগে,
হ্যাঁ, না না, ও তো ওটা একই জিনিসই।
লাগানোর সময় তো কিছু দেননি। আর আপনি চাপান দিয়েছিলেন কতদিন পরে?
চাপা দিন, চাপানে দেন হালি দিন ও দিন দশেক, দিন পাঁচেক, হ্যাঁ সাত দিন হলো প্রথম সার।
প্রথম সার। তো সার তো তাহলে খুবই কম লাগে,
খুবই কম লাগে বলতে এটা হচ্ছে আপনার ইয়ার জমি যে, ওই কপির জমি যে,
মানে এর আগে এটা তো কপি ছিল না?
কপি ছিল, কপি ছিল জোরেলা জমি না,
কি কপি ছিল আপনার?
ফুলকপি,
মানে ফুলকপি কাটার পরে এটা বসিয়েছেন।
টমেটোটা বসাচ্ছি। হুম,
তো আপনি এখানে তাহলে প্রথম চাপান সারে কি সার দিয়েছেন আপনি?
আমি সার দিয়েছি দশ ছাব্বিশ, হালকা ইউরিয়া আর একটা দানা বিষ দিয়েছি।
আর বিঘা প্রতি কতটা?
বিঘা প্রতি আপনার পঁচিশ কেজি হারে দিয়েছি, পঁচিশ কেজি হারে দেওয়া আছে।
পঁচিশ কেজি হারে। আর আপনি কীটনাশক কি ব্যবহার করেন?
কীটনাশক দেখলেন, কীটনাশক বিষ দিনও আপনার ওই সিমোডিক্স, হ্যাঁ, ওর সঙ্গে যে ই দিনও আপনার কপার।
আজকে সিমোডিক্স, আর কি দিলেন সঙ্গে? তাহলে সিমোডিক্সের কাজ কি আপনি এটা একটু বলুন আমাকে।
সিমোডিক্সের কাজ হচ্ছে আপনার ওই যত লেদা মেদা যত যা আছে সব সাফা হবে, হ্যাঁ পোকা আছে সব নষ্ট হয়ে যাবে।
যত রকমের মানে পোকামাকড় আছে সব নষ্ট হয়ে যাবে। আর কপারে কি কাজ করবে আপনার?
কপারে গাছের চেহারাটা ঠিক থাকবে।
আর আদার্স কোনো কীটনাশক দেননি, যেমন ধরেন ফাঙ্গিসাইড এইসব কিছু?
ফাঙ্গিসাইড আপনার সাপ পাউডার, ডাইথেনেম এসবগুলো স্প্রে করেছি আগে।
তো আপনার তো গাছে এখন বেশ কিছু মানে জালি দেখলাম, টমেটো ধরে আছে। তো আপনার কি পালি হচ্ছে? কয়েকটা তো মাঝে মাঝে পাকছে সেটা দেখলাম,
না, এখনো পালি আমার হয়নি, হয়নি, তবে হবে, টাইম হয়েছে।
পালি হয়নি? কতদিন পর পালি হবে আপনার মনে হয়েছে?
এখনো যা অবস্থা তাতে পনেরো দিন ধরেন,
পনেরো দিন পর পালি হবে।
পনেরো দিন পর পাবে।
তাহলে আপনার লাগা কতদিন হলো আজ পর্যন্ত?
আপনি হিসাব করেন, ভাদ্র মাসে লাগালছি, আগে তো বহর টিকে নেই, তিন মাসের কাছাকাছি
প্রায় তিন মাস। কিন্তু হিসাবে তো আপনার পালি হয়ে যাওয়ার কথা ছিল,
হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়নি।
কি আপনি কি যত্ন ভালো করতে পারেননি?
যত্ন করেছি, কিন্তু বহর না টিকলে আমরা কি করব? এটা আবহাওয়ার উপর নির্ভর করছে।
ও মানে ফুল টিকে নি।
ফুল টিকে নি।
তো ফুল টিকার জন্য আপনি কি কীটনাশক ব্যবহার করেছেন?
আমি ফুল টিকার জন্য মিরাকুলান একবার দেওয়া হয়েছে, তারপর আপনার রেডিমেড গোল দেওয়া আছে,
হুম,
তারপরে ঘুরে আগে একবারে আমি স্টার্ট দিয়েছিল, কিছুতে কিছু বলেনি।
তো ফুল কি তো আপনার পচে যাচ্ছে নাকি?
ফুল আসছে কিন্তু ফুল ঝরে যাচ্ছে,
মানে এমনি ঝরে আছে না ধসা পচা লাগে?
ও হলুদ হয়ে ঝরে যাচ্ছে, হলুদ হয়ে।
তো এখন তো দেখছি আপনার ফুল মোটামুটি টিকছে ভালোই।
এখন আপাতত টিকতে লাগে আছে, এখন পরে কি হবে সেটা।
তো এটা কি কীটনাশক দেওয়ার পর আপনার টিকলো?
এটা আপনার ওই রেডিমেড গোল্ড দিয়েছিল, তারপরে বহর গলা একটু কম কেটেছে।
মানে তাহলে কি আপনার মানে ফুলটা পচে গেছিল নাকি?
হ্যাঁ, নষ্ট হয়েছিল, লাল হ্যাঁ।
আপনি বলুন, আপনি এই যে টমেটো বসিয়েছেন, তো চারা এক বিঘা জমিতে কতটা চারা বসিয়েছিলেন আপনি?
এক বিঘা জমিতে আপনার তিন হাজার চারা লাগবে।
আর চারা কি নিজেই তৈরি করেছিলেন না কিনা?
না, নিজে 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 চারা চারা নিজে তৈরি করে।
তো এটা কি প্রজাতির টমেটো?
এটা আছে একটা ব্যাঙ্গালোর, আর একটা আছে আপনার ডন,
হুম, মানে দুই রকমের আছে আপনার না?
দুই রকম আছে।
এই জাত কি এর আগে আপনি চাষ করেছিলেন?
হ্যাঁ, যেটা ব্যাঙ্গালোর সেটা আমি পাঁচ বছর থেকে করি, আর ডনটা নতুন করেছি।
তো ব্যাঙ্গালোর রেজাল্ট নিশ্চয়ই ভালো জানেন নাকি আপনি?
ব্যাঙ্গালোরটা রেজাল্টটা ভালো।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের যদি প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেব। আর পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।